আচ্ছা,
তো যেভাবে বলা হয়েছিল আমাকে যে এখানে আসলে চাকরি পাবো, কিন্তু শেষ পর্যন্ত চাকরিটা পাই নাই। তো এখন মানে একটা চাকরি দরকার, যদি একটু হেল্প করতেন আর কি।
আসলে ভাইয়া আপনি একজন বাঙালি, আমি একজন বাঙালি, বাট বর্তমানে এমন পরিস্থিতিতে আপনি আমার কাছে আসছেন যে আমার অফিসে কোনো জব ভ্যাকেন্সি নাই।
জি জি
তো সরি, একজন বাঙালি হয়ে আপনাকে সাহায্য করতে পারলাম না, আহ, দুঃখিত। আমি বর্তমানে একটু ব্যস্ত আছি, তো পরে আপনার সাথে দেখা হবে। ওকে ভাইয়া, ভালো থাকবেন।
জি স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যালো ভাইয়া, ভাইয়া ভাইয়া কি বাংলাদেশি?
হ্যাঁ, আমি বাংলাদেশি।
অ্যাকচুয়ালি ভাইয়া আপনাকে যদি কিছু মনে না করেন আমার একটা মিনিট সময় নেবো?
হ্যাঁ বলেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি ভাইয়া আমি আসলে বাংলাদেশ থেকে আসছি, বুঝছেন?
আচ্ছা,
গত দুইটা মাস মানে ভিজিট ভিসা আসছি, কোনো চাকরি পাইতেছি না।
কি করতে পারি?
যদি একটু মানে একটা চাকরির ব্যবস্থা করতেন প্লিজ।
পড়ালেখা করছেন আপনি?
জি, পড়ালেখা করছি, বিকম পাস করছি ভাইয়া।
কতটুকু করছেন? কি কম পাস করছেন?
বিকম
কি কম পাস করছেন? মেট্রিক পাস করেননি, I pass করেননি, কি কম পাস করছেন? আপনার চাকরি নাই। সরি ভাই, যান ভাই, ডিস্টার্ব করবেন না প্লিজ ভাই, যান আপনি যান।
ভাই, ভাইয়া ভাইয়া বিকম পাস আর ডিগ্রি সেম ভাইয়া।
সরি ভাই, আপনার চাকরি হবে না।
হাত नहीं देखना কি ভাই আমার তো।
এক্সকিউজ মি, হিন্দি হিন্দি মালুম নেই।
হ্যাঁ, क्या বাঙালি?
জি বাঙালি।
ও ভাই, কি অবস্থা, কি খবর?
এই তো ভাই ভালো আছেন ভাই? বাঙালি তো দেখে ভাই ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ ভাইয়া,
একটা যদি হেল্প করতেন ভাই, অনেক কষ্ট আছে, দুই মাস ধরে বাংলাদেশ থেকে আসছি তো, যদি একটা যদি ব্যবস্থা করতেন আর কি
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, বাংলাদেশ হিসেবে কি করতে পারি বলেন না ভাই।
ভাই, যদি একটা মানে চাকরি বাকরি একটা ব্যবস্থা করে দিতেন।
আরে চাকরি করবেন ভাই, চাকরি করে কি করবেন? চাকরি করে মাসে যা ইনকাম করবেন, আমি আপনার একটা ফর্মুলা দিতেছি বুঝছেন।
জি
আরে ডেলি যে ইনকাম হইবো, আপনি পুরো মাসও তো মানুষ এত টাকা স্যালারি পাইবো না ভাই।
তাই হ্যাঁ করবো মানে
করবেন নাকি আপনি বলেন? তাই আপনার কাছে মোবাইল আছে?
হ্যাঁ ভাই, মোবাইল আছে এই যে।
কোথায় দেখি। ওকে ওকে ফাইন হবে। আপনি এক কাজ করবেন, দুই তিন সালাদ ব্যালেন্স আছে না, আমি আপনাকে একটা সিস্টেম দিয়ে দেবো, লোড নিবে আর সেল করবেন মার্কেটের সামনে।
জি হ্যাঁ হ্যাঁ জি
আর আপনার এই যে বাস স্ট্যান্ড দাঁড়িয়ে বলবেন ভাই ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স, ভাই দেখবেন ডেলি কত টাকা ইনকাম ভাই।
হ্যাঁ তাই আচ্ছা করবো ভাই, তারপরে
আবার জিগায় ভাই। ওকে ভাই, এটা চালু করেন না, স্টার্ট করেন, তারপর পরেরটা দেখা যাবে ইনশাল্লাহ।
মানে করতে হবে কি আমার?
আপনাকে আমি লোড নিয়ে দেবো, ঠিক আছে? আপনি দুই তিন সালাতে একটা সিস্টেম করে নেবেন, তারপর দেখবেন আপনি কত কাস্টমার পান আর ইনকামটা কি।
হ্যাঁ আচ্ছা
ওকে, আপাতত স্পেসিফিক করেন না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, thank you ভাইয়া।
মানে করতে হবে ওই মানে কি ব্যালেন্স নিয়ে ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ব্যালেন্স ব্যালেন্স করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছেন বুঝতে পারছেন।
thank you ভাইয়া।
দুই দশরা দুই দশরা balance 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 দুই দশরা দুই দশরা দুই দশরা।
ভাই এখন ব্যালেন্স বিক্রেতা, ব্যালেন্স বিক্রেতা ভাই।
সোহেল ভাই
আরে তৌহিদ ভাই নাকি ভাই?
কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো, কেমন আছে?
এই তো ভাই রং নাম্বার আছে, দেখেন ভাই কি যে একটা বুদ্ধি দিলেন মিয়া, টাকা কামাই তো আলা আলা করে লেছি
আরে ভাই, আপনাকে তো মাইকেল মাইক মাইকেল মাইকেল দেখা যাইতেছে ভাই। আমি আরে ভাই, জোরে ইনকাম মনে ভালো হইতেছে।
ভাই। দেখেন হরে ভাই, হ হ
ও ভাই, একটা সিস্টেম করেন, ইনকাম তো ভাই পথ বুঝছেনি, আরেকটা সিস্টেম আরো ভাই, আরো ইনকামের পথ একটা দেখা দেবে দিব না।
জি জি ভাই বুদ্ধি দেন, আমি টাকা কামাবো, আপনি তো অনকালে কি করতে হইব,
আরে ভাই, বাঙালি ভাই হিসেবে যদি এটুকু হেল্প না করতে পারি কি করবো ভাই? শোনেন, একটা সিস্টেম করেন, কিছু ভিসা লইয়ে দিই পাবলিকতে, আপনি বাংলাদেশ থেকে কিছু লোক নিয়ে আসেন মিয়া।
এটাই তো কথা কথা। হ্যাঁ আচ্ছা
আরে ভাই, এক একটা ভিসাতে যে যা ইনকাম করছেন দিনে, চৌড়া বলে ইনকাম হইব।
জি তাই নি?
আবার জিগায় ভাই, চলেন ঠিক আছে, স্টার্ট করেন, দেখেন না ভাই, সমস্যা নাই।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে ভাই, thank you ভাই, দেখা হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভালো থাকেন ভাই, ভালো থাকেন।
এখন আদম ব্যবসায়ী, আদম ব্যবসায়ী ভাই।
চল আজকে গিয়া আর বাপরে ধর্ম, শালা অনেকদিন ধরে আমাদেরকে এরকম কষ্টের মধ্যে রাখছে, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বাড়িতে কোনো টাকা পাঠাইতে পারতেছি না। চল শালারে গিয়ে আজকে ধর্ম কিছু বলবো। শালারে ধরতে। সালাম আলাইকুম আর বাপ,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাপ, কেন আছেন?
ভালো আছি, বসো বসো।
না আই বই পেলেন নয়, আই কিলাইছি ফোন। এখন আই যাতে গ্রামতুন দেশতুন দেশ বাড়িতে নয়, অনার হইন দেখি প্রতি মাস সমিতি পঞ্চাশ হাজার টাকা বেতন দিবেন, টাকা খাওয়া ব্যাকিন ফিরি।
আচ্ছা আচ্ছা,
ইয়া অনে মাসের শেষে পাঁচ হাজার টাকা হইতে লাগুন, অনার আলাই বাটফারি শুরু হইতে লাগুন। আর সহজ সরল ফাইন দেয় না, অনে অনার আর সহজ সরল ফাইন দেয় না।
হয়েছে হয়েছে,
কতদিন হইছে কাজও দেও না, টাকাও দেও না, দেশে ফুলা ফাইন না খাইয়া বসে আছে।
ও হয়েছে, শোন এদিকে আস, এদিকে আস।
আজ একটা ব্যবস্থা করতে হইব।
তোরা কি আমার চেনোস? আমি কে?
ও চিনি।
কি চেনোস তোরা? ইউএইতে সমস্ত পুলিশ সিআইডি যারা আছে তাদের সাথে আমার সবচেয়ে ভালো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা,
এখন চাইলে এখন বাইর করে দেবো, চাকরি করলে করবি, না খাইলে না করবি। যা বাইরে, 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 বাইরে।
কি কথা কথা শুনুন, হলো আই দিলে তিন লাখ টাকা খরচ করে কথা শুনুন, হ্যালো কথা শুন। ইতার আই যদি আজ বাংলাদেশত পাইতাম, আই গাছলা বান্ধি মাইতাম ইতার I I বাংলাদেশত ন পাইতারে।
সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
আরে তো ওই ভাই নাকি? হ্যাঁ ভাই, দিনে দিনে ভাই অনেক আপনি ইমপ্রুভ হইতেছেন ভাই। আচ্ছা কোটো লাগাইছে, ওই ব্যালেন্স করতে চান কোটো তো লাগাই করেন।
ভাই যে ব্যালেন্স থেকে আদম ব্যাপারী করছি, টাকা খালি রম রমা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা
এখন আপনার ভালো বুদ্ধি আছে,
আচ্ছা আচ্ছা, টাকা ঢুকে ইনকাম করছেন কিছু?
বসেন আমার অফিসে বসেন,
আরে ভাই, ওরে ভাই টেবিল চেয়ার আছে নাকি? অফিসও আছে আমার। ও ভাই জটিল অবস্থা ভাই।
বসেন বসেন মিয়া, চলতেছে ভাই কোন রকম।
হ্যাঁ ভাই, কি অবস্থা বলেন ভাই?
ভাই আপনি যে বুদ্ধি দিতেছেন, বিশ্বাস করেন আমার এত ভালো লাগে, আমি ঘুমের মধ্যেও আপনার স্বপ্নের মধ্যে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আরে কি বলেন ভাই, তা আমি আরো কিছু দিয়ে দেবো নাকি ভাই ফর্মুলা?
আরে মধ্যে দিবেন?
আরে কি বলে, বাঙালি ভাই হিসেবে ভাই বুদ্ধি শেষ আছে নাকি?
হ্যাঁ জানি।
হ্যাঁ ভাই শোনেন, আপনি তো এখন মনে মোটামুটি টাকা টুকু ইনকাম করছেন তাই না?
কোন কোন ভাই কোন? জি করছি করছি।
তাহলে ভাই আসেন শোনেন একটা কথা শোনেন। একটা হচ্ছে কি, এখন একটা যে টাকা টুকু ইনকাম করছেন না, বাংলাদেশে মিয়া হুন্ডিতে টাকা পাঠান, আরে লইবেন মিয়া কমলে ভাই কালকে দিতেছি, এক সপ্তাহ ঘুরে দিবেন মিয়া, টাকা তো আমরা থাকতেই যাইতেছে, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা,
আপনি স্টার্ট করেন দেখবেন লাভ মানে ওভার লাভ, আর লাখ লাখ টাকা ইনকাম হইব ভাই।
লাভ আছে। আচ্ছা
আপনি দেখেন বাঙালি ভাই হিসেবে খারাপ বুদ্ধি তো দিব না ভাই, এটা স্টার্ট করতে পারেন।
হ্যাঁ না ঠিক আছে
হুন্ডির ব্যবসাটা করে দেখেন ভাই, যা মজা পাইছেন এর চেয়ে দশ ডবল হইব ভাই।
ভাই, কিছু মনে করেন না, আপনার একটা চুমা দিতে ইচ্ছে করতেছে,
ও মাই গড, thank you, পরে আবার নিব ভাই। Thank you, thank you ভাই, thank you.
I love you ভাই, I love you ভাই।
ওকে ভাই, ওকে ভাই, ওকে ভাই, বাই, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
কোথায় আছেন?
হ্যালো রুবেল, তুমি কি ওই তিন লাখ টাকা পৌঁছে দিছো?
আমি তো তৈয়ব ভাইয়ের কাছে যাচ্ছি, কয়দিন আগে চার লক্ষ টাকা পাঠিয়েছিলাম, আজ পর্যন্ত বাড়িতে পাই নাই।
ঠিক আছে, ওই যে তোমার চার লাখ টাকা আগে ডেলিভারি দিতে বলছিলাম, ওইটাও দিয়ে দিও, ঠিক আছে?
আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো তৌহিদ ভাইয়ের কাছে যাচ্ছি, কিন্তু তিন লক্ষ টাকা পাঠিয়েছি দুই দিন আগে, আজকে কোনো খবর নাই, টাকাই যায়নি।
হ্যাঁ ঠিক আছে। না না না, ওই ওই টাকাটা পরে দিলে হবে, এক সপ্তাহ ঘুরে দাও, ঠিক আছে?
চলেন ওকে ধরি, ওর কাছে অনেক টাকা।
এক সপ্তাহ পুরো করে দাও, এক সপ্তাহ পুরো করে দাও, ঠিক আছে? এক সপ্তাহ পুরো করে দাও।
হ্যাঁ তাই তো করবো, ধরতে দে চলেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই তৌহিদ ভাই, তৌহিদ ভাই নিয়ে আসেন।
হ্যালো,
ভাই, আমরা টাকা পাঠিয়েছি দুই দিন আগে, আপনি বলছেন একদিনের মধ্যে পৌঁছে যাবে, এখন আমার টাকা যায় নাই। তিন লক্ষ টাকা পাঠাইছি আমি, কি এখনো যায় নাই?
আপনার টাকা পৌঁছে গেছে তো ভাই?
আমার টাকা এই মুহূর্তে চাই, আমার টাকা যায় নাই।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আপনার কি হচ্ছে ভাই? আপনার কি হচ্ছে?
আরে ভাই, আমি চার সপ্তাহ আগে দুই লক্ষ টাকা পাঠাইছি, আজকে চার সপ্তাহ হয়ে গেছে, এখনো টাকাই যায়নি।
হ্যাঁ
কি করতেছেন আপনি?
কি কোন ভাই, এগুলো কি কোন? দাঁড়ান দাঁড়ান, আমি ফোন দিচ্ছি।
আপনি চিটিং, আপনি তাড়াতাড়ি আমার টাকা এখন দিতে হবে এই মুহূর্তে, কোনো কোনো চান্স নাই, টাকা দেন।
দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। এই রুবেল, হ্যালো রুবেল, তুমি কি ওই দুই লাখ টাকা কি পৌঁছে দাও না? হ্যালো রুবেল, হ্যালো হ্যালো
ভাই, আপনি কোনো কথা শুনতে চাই না, টাকা দেন,
ওকে ধরো।
ভাইয়া,
টাকা দেন, টাকা দিতে হবে এখন এই মুহূর্তে। আপনার কোনো কথা শুনতে চাই না, টাকা দেন আমাদের, আমাদের টাকা দেন এই মুহূর্তে, টাকা দেন ভাই, প্লিজ টাকা দেন।
ভাইয়া আসলে ওই টাকাটা অ্যাকচুয়ালি ওই মানে ওই চোরা কারবারির টাকা ছিল তো, ওই ভাইয়াদের কাছ থেকে কোটি টাকা নিয়েছিলাম, তো টাকাটা ভাই ঠিকঠাক মতো মানে পৌঁছে নাই, ওইখানে মানে কি পুলিশে ধরছে, এয়ারপোর্টে স্বর্ণ ধরা খাইছে, বুঝছেন
আমি চার লক্ষ টাকা পাঠিয়েছি দুদিন আগে, আমার টাকা এখনো পৌঁছায় না কেন?
ভাই? ঘটনা হচ্ছে ভাই,
ভাই, আমার দুই লক্ষ টাকা, চার সপ্তাহ আগে টাকা।
ভাইয়া ভাইয়া
ভাই? উনি চিটিং, ওনাকে মারতে হবে, নাহলে আমার টাকা এখন এই মুহূর্তে দিতে হবে ভাই।
ভাইয়া আমার ভাইয়া আমার
কোনো কথা বলতে এখন টাকা দিতে হবে, পুলিশ দেন, পুলিশ টাকা দেন।
ভাই ভাই মাফ করেন।
আপনারা এখন যে নাটিকাটা দেখছেন সেখানে আমরা কিছু চরিত্র তুলে ধরেছি যা এখন বর্তমানে আমাদের দুবাই দুবাইতে হচ্ছে। প্লিজ আমরা আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা যখনই টাকা পাঠাবেন টাকা জনতা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, আর জনতা ব্যাংকের ব্যাংকের মধ্যে টাকা পাঠিয়ে আমরা আমাদের রেমিটেন্সটাকে আরো অনেক বেশি উজ্জ্বল করব।
আমরা আশা করব আপনারা এই ধরনের কাজ করবেন না, দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখবেন এবং আমাদের নাটকটির যে মেসেজটা এটা আপনারা নিজেদের জীবনে গ্রহণ করবেন।
অ্যান্টিভাইরাস টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।